হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে রাধা অষ্টমী, কে কে রাধা অষ্টমী ব্রত পালন করছেন আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুর ঘরে ঢুকেছি, সমস্ত কিছু পরিষ্কার করলাম, সমস্ত ছবিগুলো পরিষ্কার করলাম। আর এদিকে কাজে নেমে পড়েছি। সুজি ভাজা হলো এখন। আর এখানে তালবড়া করার জন্য তাল, সুজি, আটা সব মেখে রেখেছি, সাবু ভিজিয়ে রেখেছি। একটু তরকারি করব। মিষ্টি খেতে খেতে বিরক্তি লেগে যায় এই উপবাসের দিনে, তাই একটু সন্ধব লবণ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ঘি দিয়ে বেশ সুন্দর করে লবণ লবণ করে একটু মুখের টেস্ট চেঞ্জ করার জন্য সাবুটা রান্না করব। আর এদিকে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কি করব, একা করছি। শাশুড়ি মা অত সুস্থ নয়। আর হাঁড়িতে আলু সেদ্ধ বসিয়েছি, তরকারি করবো, আর সামান্য ফলমূল। এই যে যাক, ঈশ্বরের আশীর্বাদে, কৃষ্ণের আশীর্বাদে যতটুকু পেরেছি করেছি। তার আশীর্বাদ থাকলে সমস্ত কিছুই করা যায়। আমার আজকে এত খুশি হচ্ছে যে আমি লুচি, তাল বড়া সমস্ত কিছু বেশ সুন্দর হয়েছে। নিজে প্রসাদ নিয়ে নিজেই তৈরি করে আজকে নিজেই আমি খুব খুশি। আপনারা সবাই আশীর্বাদ করবেন এভাবেই যেন আমি ঠাকুরের ব্রতগুলোকে ভালোভাবে সম্পূর্ণ করতে পারি। এদিকে আমার মেয়েরা প্রসাদ খেতে বসেছে, আমার হাজব্যান্ড আছে এখানে, আমার শ্বশুর মশাই আর পাশের বাড়ির বোন। যাক, তাহলে যেতে যেতে আপনাদের কাছে একটাই প্রার্থনা, আপনারা সবাই আশীর্বাদ করবেন এভাবেই যেন আমি কৃষ্ণের পথে এগোতে পারি, কারণ ভগবান কৃষ্ণ ছাড়া কেউই সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে না।
ক্যামেরাতে কি সুন্দর লাগছে কলা পাতাগুলো।
হরে কৃষ্ণ, হরি বল ঠাকুর।